কি ছড়াবেন আগে একটা
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আর একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আগের দিন সোনা বাবার অন্নপ্রাশনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর ওই দিন বলেছিলাম না পরের দিন আমাদের অনুষ্ঠান আছে খাওয়া দাওয়ার, তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন ঘড়ির সময় সকাল 5:30টার মতো, এর মধ্যে আমাদের রাঁধুনিরা এসে গেছেন। সোনা বাবার অন্নপ্রাশনের এই অনুষ্ঠানটা যেহেতু হবে কি হবে না এই নিয়ে দোনোবনো চলছিল, সেই কারণে আমাদের ওই দিন না মানে সোনা বাবার যে অন্নপ্রাশন হয়েছিল ওই দিনটা সব মানে রাঁধুনি থেকে শুরু করে ক্যাটারিং থেকে শুরু করে সবাই বুক ছিল, সেই কারণে ওই দিন আমরা করতে পারিনি। তাই সবাই মিলে ঠিক করেছিলাম ঠিক আছে ওই দিন ঘরোয়াভাবে অনুষ্ঠান হবে, তারপরের দিন গিয়ে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে। তো সেই মতোই আর কি অনুষ্ঠানটা হয়েছিল। আর দেখছেন প্যান্ডেলটা কি দারুণ লাগছে না? হ্যাঁ, দারুণ বানিয়েছি কিন্তু। আর এই প্যান্ডেলটা ছিল আমাদের বাড়িরই একদম পাশে, তো সেক্ষেত্রে আমাদের অসুবিধাটা একদমই হয়নি, মানে কিছু প্রয়োজন হলে ছুটে গিয়ে বাড়ি থেকে নিয়ে আসা হচ্ছিল।
ও সোনা বাবা, আমার সোনা বাবা, এই যে টুপসিকে দেখছে কই? গুড মর্নিং বাবা, দি ভাইকে গুড মর্নিং করে দাও। দি ভাই গুড মর্নিং। ও দি ভাই, ছদ্দি ভাই, ছদ্দি ভাই সামনে যাও, ওইদিকটা যাও। ছদ্দি ভাই গুড মর্নিং। ছদ্দি ভাই টিফিন খাচ্ছে, আমিও খাচ্ছি আলুর তরকারি গরম গরম আর মুড়ি, শেষ হয়ে গেছে। কই গো মুড অফ, সোনাই সবে ঘুম থেকে উঠলো তো, ওই জন্য মুডটা অফ হয়েছে এখন। ছদ্দি ভাইকে দেখছি, ছদ্রি ভাই, যে ছদ্রি ভাইকে দেখছি, ছদ্রি ভাই। আর আমি এখানে মুড়ি খাচ্ছি, মুড়ির দিকে দেখছে কেমন দেখো। তুমি একটু মুড়ি খাবে? গরম গরম আলুর তরকারি মুড়ি খাবে কি গো? খাবে একটু, একটু মুড়ি খাবে? কেমন দেখছি দেখো, মুড়িটা মাখছি, এটার দিকেই ও তাকিয়ে আছে।
সোনা বাবার অন্নপ্রাশনের দিনে যে যে নিয়মগুলো হয়েছিল আজকে না আবার সেই সেই নিয়মগুলো পালন হবে, মানে ক্যামেরার সামনেই আর কি। হ্যাঁ, তো আমি আর মানশ্রী দুজনে মিলে ঠিক করেছিলাম সকাল সকাল একদম সাজুগুজু করে নিজেদেরকে রেডি করে নেব।
আমি এখানে এলাম, এই জাস্ট এসেছি, আমার টিফিন খাওয়া হয়ে গেছে, অসুবিধা নেই।
আচ্ছা এ হয়েছে। বাবা চুলের কায়দা করছে,
আজকে যা সাজো চিনতে পারবে তো?
চুল ওই রকমই হয়ে যাবে, ওই রকমই
চিনতে পারবে তো?
চুল ওরকমই হয়ে যাবে।
বুঝতে পারবে।
তুমি কার পাশে বসে মুড়ি খাচ্ছ?
পার্মানেন্ট করে ফেলো।
না না, আমি বসে পড়েছি, তুমি মজাটা হচ্ছে না।
না না, তোমার কথাই বলছি যে যে
আমি বসে পড়েছি তো খেয়াল করিনি।
মুড়ি খাচ্ছি খেয়াল করেনি।
মানশ্রী মুড়ি খাচ্ছে, তোমার জামাই খেয়ালই করেনি, বসে পড়েছে ভুল করে। এই যে হিরো,
এই গাড়ি দিয়ে আমার খাবে এটা খাওয়া নেই
আমার জন্য দুটো বিউটিশিয়ান বসেছে সাজাতে, বসেছে না আমি বসে আছি, দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজাচ্ছে। তোমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দাও। দারুণ সাজায়, তাও ফুল লুকটা দেখা যাক কি হয়। না এর আগেও তো সেজেছি, ভালোই সাজিয়েছে, ভালো খারাপ নয়।
না, আজকে বাজি করে দেবো একদম।
মানসী ভুঁড়ি ফাঁসি দেবো, এই ভুঁড়িটা আছে পুরো হয়ে যাবে। মা মামিকে একটু দেখা। আমার সাজা কমপ্লিট হয়ে গেছে, মানসী এখনো সাজুগুজু করছে।
না আমি গোলাম নয়। ও বৌদি, বৌদি আমি এটা বেছে রেখে যাচ্ছি।
সোনা বাবার অন্নপ্রাশনের দিন মনে মনে ঠিক যেমনটা সাজবো ভেবেছিলাম তেমনটাই কিন্তু মানসী আজকে আমাকে সাজিয়ে দিয়েছে। তো চলুন রেডি হয়ে গেছি, এরপর নিচে যাওয়া যাক, দেখি সোনা বাবা আমার কী করছে।
দেখো মুখটা, ও কানেরগুলো পরতে আর বেশি ভালো লাগছে। মানে তোমার মুখে হাই এ মা, এইটা ঠিক আছে, এইটা হচ্ছে না, এটা কেমন বেঁকে যাচ্ছে।
চোখটা ভালো লাগছে না, খুলে ফেলি। ওই দেখি আমি বলছি ওইদিকে তো শোনা বলছি।
ঘড়িতে সময় ওই 11টার মতো বাজে, ওইদিকে ক্যামেরা দাদা কিন্তু আমাদের এসে গেছে। আর এইখানে আমার শাশুড়ি মা এসেছেন, আর ইনি হচ্ছেন আমার মেজো মাসি। যাই হোক, এরপর আমার সোনা বাবা স্নানের ব্যবস্থা করা হবে, মানে এখন গায়ে হলুদ আর ওকে স্নান করানো হবে। ও মানে মানসী এমন সেজেছে না, মানসীকে অবাক হয়ে আর কি দেখছে। মাকে এইভাবে আগে কখনো সাজতে দেখেনি তো, তাই আর কি।
यशोदा का नंद लाला ब्रिज का उजाला है, मेरे लाल से तो सारा जग झिलमिला।
এখন এক এক করে সোনা বাবার গায়ে হলুদ লাগানো হচ্ছে। প্রথমে সোনা বাবার মা গায়ে হলুদ লাগিয়েছে, এরপর সোনা বাবার পিসি ঠাম্মি, মানে ইনি হচ্ছেন মানশ্রীর বড় পিসিমণি। আর এরপর আমি একটু সোনা বাবাকে গায়ে হলুদ লাগিয়ে দিলাম। আর আমার সোনা বাবা দেখুন কি সুন্দর বসতে পেরে গেছিলো। আর এরপর এখন ওকে স্নানের ব্যবস্থা করা হয়েছে। আর ও তো এক গামলা জল পেয়ে কি খুশি, কীরকম জল ঘাটছে দেখুন।
বাবু আমার সামনে দেখি আমার। হ্যাঁ তো এই মৌ নাবেই আছে।
লাল লাল ফুলগুলো দেখেছি না সব।
দাঁড়া, ছবিগুলো ভালো আসে।
এইদিকে হেঁটে যাচ্ছে সমানে।
ওকে মার। ও ঝিঝিক ঝিঝিক এইভাবেই হয়ে থাকবে। হ্যাঁ বাবা, না ফেলো ফেলো ওপর দিয়ে।
বাইরে ঢালতে লাগো না তারপর।
সোনা বাবা স্নানের পরে সুন্দর একটা ড্রেস পরিয়ে দেওয়া হয়েছে, আর ওর মা এখন চন্দন লাগিয়ে দিচ্ছে কপালে। সব মিলিয়ে সোনা বাবা কিন্তু দারুণ লাগছিল। যাই হোক, এরপর ভাত মানে অন্নপ্রাশনের আর কি যে মুখে ভাত, তো তার ব্যবস্থা হচ্ছে। আজকে আমাদের যা যা রান্না হয়েছে সব কিছুটাই দেওয়া হয়েছে। আর আমি আর মানশ্রী দুজনে মিলে এখন এটাকে একটু প্লেটটাকে আর কি একটু সাজিয়ে দিচ্ছি।
হ্যাঁ এই তো, এই তো। ওর মায়ের সাথে দুটো ফটো তুলে দিই। এইসব ভাই।
এই পাপা এইদিকে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান নিচ্ছি।
সেই পুতুলটা পেয়েছে এখন।
ওইদিকে দেখছে।
ও দিদি দিদি করে এই ছেড়ে দেবে বাবু রে। ও এই তো ছেড়ে দাও, ছেড়ে দাও। এই বাবু এই তো।
জুতোগুলো লাল লাল করে বাবু ও এইটার দিকেই দেখছে।
তাড়াতাড়ি চল।
কে ওদিকে কে নেই? ওই সাহেব আছে, এদিকে এদিকে আয়, তোকেই দেখছে। না, ও ওর দিকে তাকিয়ে আছে, এই মামার দিকে দেখছে গো। হাই দেখ কেমন মামার দিকে তাকিয়ে আছে দেখো। এই বাবু সোনা কই রে? এই কই রে? কি হচ্ছে গো?
আচ্ছা এ করো, প্রথমে দেখো নিয়ম তো হয়ে গেছে, তুমি শুধু এটা ধরো।
ফটো তোলার জন্য তোমার যেটুকু দরকার সেটুকু করে দাও।
বাবুরে
এই তো।
মুখে নিয়ে যাও, মুখে নিয়ে যাও। ঠেকাও, ঠেকাও।
খেতে ভালো লাগছে তো? হাবু করে নাও, করে নাও, হাবু হাবু করে নাও, হাবু করে নাও।
আচ্ছা ওটা ছাড়ো, এ করো, পায়েসে চামচ পাবে?
হাই তাই তো, চামচটা কই?
দেখি যাবো বেরোবো। মুখ খোলো।
এই বাবু,
এ বাবু,
বাবু রে, বাবু রে,
বাবু রে।
ওই তো দাও, ওই তো খায় দাও। হ্যাঁ ওই তো খাচ্ছে।
কেনা বাবু,
পড়ে গেছে।
বাবু কেনা।
সাহেবের যত রাপ আছে তত ওইদিকে।
মুখেটা পচে দেয়, মুখেটা
না দাঁড়াও না, এই দেখ কেমন খাচ্ছে, কেমন। এই বাবু,
এই বাবু,
বাবু রে, এই বাবু,
সোনা বাবার ফটো তোলার জন্য সবাই এমনভাবে মানে ডাকছিল সোনা বাবাকে, সোনা বাবা যে কার দিকে তাকাবে ও ভেবেই পাচ্ছিল না। যাই হোক, এরপর মামা চলে যাওয়ার পর সোনা বাবার ইচ্ছা মতো আর কি নিজের মতো ভাতটাকে কেমন ছড়াবে দেখুন।
ওদিকে দেখ, ওদিকে দেখ, দেখিয়ে।
ডাক ডাক,
ডাক ডাক ডাক, হাতালি দে, হাতালি দে, হাতালি দে, হাতালি দে,
খাবারটা খাচ্ছে বলে না,
হাতালি দে রে। ওই
সামনে নিচু কর, নিচু হ্যাঁ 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 হ্যাঁ,
এই বাবু, এই নাও নাও খাও।
আমার তো
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, ছটকাও ছটকাও।
ওপরটা শুধু খুলে কালারটা চেঞ্জ করে দাও।
হ্যাঁ, এই তো দারুণ হয়েছে।
এই
না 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 না, যা খুশি তাই করে নাও বাবা, কেউ দেয়নি এতদিন, কেউ দেয়নি চটকাতে।
এই বাবু, নাও নাও খাও খাও।
একবার চটকে মুখে তুলে নিয়েছে।
নাকের কাছে একটা ঢুকে গেছে।
এই বাবু, খাও খাও খাও।
মাছটা এবার আগিয়ে দে, দেখ তুলে নেবে মুখে।
না,
মাছটা কাঁটা আছে গো, থাক।
আচ্ছা মা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এবার ঘুম এসছে, অনেকক্ষণ হয়ে গেছে, অনেক হ্যাঁ।
অনেক পোজ দিয়েছে। এ নাও, এ নাও, মিঠি খাও, মিঠি খাও।
এই বাপ রে, একবারে আধ ঘন্টা গালে পুরে দিয়েছে।
এবার দেখবে এটা মুখটা তুলে, মুখটা তোলো, এটা তোলো, এটা তোলো, হ্যাঁ এটা তোলো, রসগোল্লাটা তোলো, ও মুখ তুলবে।
হ্যাঁ পড়ে গেল।
এবার মুখে ধরাও, মুখে ধরাও, এবার দেখবে।
কি করছে?
ওইটাই দাও,
এ বাবা, আরেকবার খাও তো বাবা, আরেকবার খাও তো বাবা।
কামড়াতে পারবে না।
দেখবে ওর ঘাটটা একটু তুলতে পারবে?
এই আর দুটো ভাই কই গো?
দেখো দেখো,
ভাই কই? তিন মামারে একটা কোলে তুলে দে এরপর।
আচ্ছা ওর মুখে কিছু একটা ধরো, মুখে একটা কিছু ধরো,
আর ভাই কই? আরেকজন
নাও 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 নাও।
দেখি খেতে গেছে।
সাথে দেখবে, হ্যাঁ ধরে। বাহ,
হ্যাঁ, আরে আরে ওই আমার একটা সাবস্ক্রাইবার বসে আছে আমার বাড়িতে।
ঠিক আছে,
ও দিদি একটু দেখি তোমাকে, একটু দেখি, একটু হাই করে দাও সবাইকে। আমার দিদি আমাকে প্রতিদিন দেখি আর কি, এখন অবশ্য সেভাবে ভিডিও দিতে পারিনি, যাই হোক।
অনেকদিন আমি বলছিলাম মাসিকে দিন যে
মানে এবার বুঝতে পারো কেমন ব্যস্ত, তারপর বুঝতে পারছি এটা আমার বড় দিদি। এই হচ্ছে আগে হচ্ছে আমার বড় মাসি, বড় মেশো। আরে সবাইকে অনেকদিন পর একসাথে দেখেছি। এটা আমার বড় মাসি আর এটা আমার মেজ দিদি। এই মেজ দিদি আমার রোজ ভিডিও দেখে।
হ্যাঁ দেখি তো, যতগুলোই দেখি ছাড়ে সেইটাই দেখি বসে বসে।
আর এই যে আমার বড় দিদি। এই আর এ কই রে বাবা? উমা, তোমাকে তো চিনতেই পারছি না আমি। হ্যাঁ, এই কি সুন্দর সাজুগুজু করেছে আমার নাতনি।
বলে এটা আমার নাতনি,
এতক্ষণ ঠিক ছিল, কিন্তু যখনই বলছি নাতনি, আবার নাতনি নয়, আবার মানে বড় নাতনি, বড় হয়ে গেছে। তোমার নাম বলে দাও, তোমার নাম কি?
আমার নাম অঙ্কিতা মান্না।
অঙ্কিতা মান্না। বাবা। আর এই যে আমাদের মেজো জামাইবাবু, বড় জামাইবাবু ব্যস্ত, মানে আমাদের বাড়ির কাছাকাছি তো, তো মেজো জামাইবাবু সোজা মানে
তুই নড়বি। আমাকে ধরে আছিস কেন? আধ ঘন্টা দাঁড়া।
চলে।
আমাদের এই জায়গাটা না ভারী পছন্দের। আমার বিয়ে থেকে শুরু করে আমার ভাইয়ের বিয়ে, আমার কাকার ছেলেদের বিয়ে, যাই হোক সব অনুষ্ঠানে কিন্তু এই জায়গাটাই হয়েছিল। আর এখানে প্যান্ডেল করা হয়েছিল। কতটা জায়গা দেখছেন, যে যার মতো করে দাঁড়িয়ে একটু গল্পও করতে পারবে কিন্তু।
বাবা কাকিমা আবার এইরকম করে দেখছে। এই হচ্ছে মানসীর কাকিমা, মানসীর সেজো কাকিমা। আরে একে তো দেখেননি কেউ।
একে দেখানো উচিত নয়। ও হচ্ছে দুটোর সময় বরকে পিছনে করে নিয়ে নাড়তে নাড়তে আসছে।
দেখাবি কেন? আমাকে দেখতে হবে না। হ্যাঁ, দুটোর সময়, ওই একটা সময় এসেছি।
হ্যাঁ, একটা সময় আমি তোকে দুটোর সময় দেখেছি, আমি দুটোর সময় তোকে দেখেছি, পরিষ্কার কথা।
তুই আমি পাকা একটা এসেছি তো। আমি তুই নাইমা দেখিস, আমি
আসলে তো দেখতে পাবো, তাই না?
আমি প্যান্ডেলে ছিলাম, এখানে দাঁড়িয়ে ছিলাম, এখানটায় অনেকক্ষণ ধরে।
যাক, সব থেকে আমার টুসু এসেছে, আমি খুব খুশি হয়েছি। টুসুতে ভালো হয়েছে।
ও কালকে এসেছিল।
আমার সোনা বাবা ঘুমিয়ে গেছে, মানে প্রচুর মানে সময় দিয়েছে আমাদেরকে।
এই খেয়েছিস তোরা?
খেয়েছিস বাবু সব?
হ্যাঁ, এই তো খেয়ে দিয়েই আসলাম।
আচ্ছা,
হ্যালো, ব্লগ বানাচ্ছে তো?
এই তোমরা জানো?
হ্যাঁ, সাবস্ক্রাইব করা আছে।
হ্যাঁ, ওরা ছাড়ে না তো।
ওরা ভিডিও দেখে না তো? হ্যাঁ, দেখি তো।
তাই?
তোমার সাবস্ক্রাইবার্স আমরা।
ও মা, দেখ বাড়ির লোক দেখলেই হবে, আমার বাইরের দরকার নেই, বাড়ির লোক দেখলেই আমার হয়ে যাবে। ঠিক আছে, কেউ খাওয়া দাওয়া করেছো? চ মানে কোথায় যাবে? ও সেই হচ্ছে কথা, না একদমই দেখায়নি। দেখো মানুষই নিজে নিজে এত সুন্দর সেজেছে, শুধু তাই না আমাকেও আবার সাজিয়ে দিয়েছে, হেভি হয়েছে,
তোমাকেও দেখাবো একবার, একটা সেলফি তুলো।
দারুণ। তার জন্য thank you, অনেক অনেক thank you. বাড়িতে
কালকে ওই জন্য বলছে না তোরা সাজবি জিনিস কিনছিস, পার্লার আনিস নিস তবে।
এই পার্লারের লাগবে না, এই যে সাজায়।
বলছে না না। 4 ঘন্টা ধরে সাজিয়েছে।
আমরা দিদিভাই, আমরা ক ঘন্টা এসেছি?
আর আমরা দুজনে সেজেছি, 4 ঘন্টাও লাগেনি, 4 ঘন্টাও লাগেনি।
11টায় হয়ে গেছে। 9টায় দিদিভাই 9টায় গেছে, আর 11টার মধ্যে বেরিয়ে এসেছে। আমরা সবাই, আমি 11:30টায় এসেছি। আমি আমাদের একটু দেরি হচ্ছিল।
ও মা, মাকেই দেখানো হয়নি। মা দেখি, ও মা দেখি, মা আর কি, মাকে বললাম একটু লিপস্টিক ফিপস্টিক মুখে মাখিয়ে দে, দেখো কিছু লাগাইনি মুখে।
এই ওখানে লিপস্টিক আছে, একটু লাগিয়ে দাও।
আমরা কোনোদিন লিপস্টিক দিইনি, আমার লিপস্টিক আছে না।
আরে একটুখানি।
বাবা আমি করে দিলে তবে বাবা, না হলে জানে না।
বাবার মায়ের সাথে এই যে বান্টির বিয়ে হলো না, ভাইয়ের বিয়ে হলো, খুব সুন্দর হয়েছিল দুজনের ফটোটা, একদম দারুণ, পুরো নজর, মানে নজর লাগার মতোই আর কি, দুজনকে হেভি লাগছিল।
অনেকক্ষণ থেকেই মাইতিবাবুকে দেখতে পাচ্ছিলাম না, তারপর প্যান্ডেলে এখানে এসে দেখি ও মা প্যান্ডেলের কাছেই আর কি দাঁড়িয়ে আছে, সবাই যাতে ঠিকঠাক খাওয়া দাওয়া করছে কি না এইসব আর কি দেখভাল করছে। আর সাথে কিন্তু আমার মাসির ছেলে আছে।
বলছি কোথায় ছিলিস বাবা আমার, কোথায় ছিলিস এতক্ষণ, আমি তো দেখতেই পাইনি। কোন দিকে দাঁড়াবো? এইদিকে, মাঝখানে সোনা থাকবে। সোনা বাবা এইদিকে দেখো, এইদিকে দেখো।
তাড়াহুড়ো করছি আমি, ওকে নিয়ে যাবো বলে তাড়াহুড়ো করছি।
হ্যাঁ সবাই যাবে, পিসি পিসি সবাই। আচ্ছা মা মাঝখানে দাঁড়াও, তোমরা মা মাঝখানে দাঁড়াও, তুমি সরে যাও, মানুষই যাও, তুমি তুমি সোনাকে নাও, তুমি সোনাকে নাও।
মাকে মাঝখানে দাও, মাকে
আচ্ছা
পড়ে গেলে ধরবি না বাবু।
ও পড়ে না নিচে গেছে।
মুখে সবাই
হাতটা খেয়ে যাচ্ছে।
এদিকে
এদিকে দেখো,
হাতালি মারো, হাতালি মারো।
আমার সকল ভালোবাসার মানুষগুলো আজ এক ফ্রেমে বন্দি হলাম। হ্যাঁ, মানে এই প্রথম আর কি, সোনা বাবা হওয়ার পর এই প্রথম আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলছি।
আচ্ছা ঘুরে নিয়ে বলো। তুমি ও মা আছে না, তুমি এদিকে চলে যাও। দেখবে
হাতটা ধরে রেখেছে তো, চেঁচাচ্ছে।
দেখবে আরেকবার।
আজকে আমার মায়ের মুখে হাসি দেখেই বুঝতে পারছি আজকে আমার মা কতখানি খুশি হয়েছে। বাপি চলে যাওয়ার পর থেকেই না মা যেন কেমন একটা হয়ে থাকতো। বাপি শুধু বলবো কি, তারপরে না বাপি যাওয়ার পর ঠাকুমাও চলে গেল, পরপর দুটো আপনজনকে মা হারিয়ে মা যেন কেমন একটা হয়ে থাকতো। কিন্তু সোনা বাবা যে থেকে আমাদের মাঝখানে এসেছে সেই থেকে মা যেন একটু অন্যরকম হয়ে গেছে, মানে অনেকটা চেঞ্জ হয়ে গেছে মায়ের মধ্যে। যাই হোক, এরপর আমাদের ফ্যামিলি ফটো তো হলো, এরপর মানশ্রীর বাবা মা, মানে আমারও বাবা মা, বাবা মার সাথেই সোনা বাবার একটা ফটো তোলা হচ্ছে।
ওই বড় দিল, ভালো সময় চলে এসেছে।
এদিকে হাসি মুখে।
হ্যাঁ, এই তো এসব জেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও দাদুর কোলে কোলে জেগে আছে।
আচ্ছা এবার মাকে দিন, আপনি এবার নিয়ে বলুন। আচ্ছা দাদা এক মিনিট।
হ্যাঁ।
লাইট কালারের শাড়ি পরা ভদ্রমহিলাটাকে দেখছেন, উনি হচ্ছেন মানশ্রীর জেঠিমা। যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে টাটা।